আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তের বন্যা পরিস্থিতির খবরে। নোয়াখালীতে ঝলমলে রোদ, উন্নত হচ্ছে বন্যা পরিস্থিতি। নোয়াখালীতে ঝলমলে রোদ উঠেছে। গত চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাত হয়নি এবং আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের আভাস নেই। এতে নোয়াখালীর বন্যা পরিস্থিতি উন্নত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার চব্বিশে আগস্ট সকালে পানি উন্নয়ন বোর্ড নোয়াখালী সূত্রে জানা গেছে, জেলা শহর ও আশপাশের উপজেলায় তিন থেকে চার ইঞ্চি পানি কমেছে। এছাড়াও নদীর সঙ্গে সংযুক্ত রেগুলেটর দিয়ে তীব্র গতিতে নামছে পানি। জানা গেছে, দ্বিতীয় দিনের মতো আজও দেখা মিলেছে সূর্যের। এতে বানবাসী মানুষের মনে স্বস্তি বিরাজ করছে। এর আগে ভারী বর্ষণ ও ফেনী নদীর পানিতে নোয়াখালী আট উপজেলার সাতাশিটি ইউনিয়ন প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে অন্তত বিশ লাখ মানুষ। পাঁচশো দুইটি আশ্রয়কেন্দ্রে উঠেছে লক্ষাধিক মানুষ। কোম্পানীগঞ্জের মুসাপুর ইউনিয়নের বাসিন্দারা বলেন, প্রায় তিন থেকে চার ইঞ্চি পানি নেমেছে। বর্তমানে তীব্র রোদ গায়ে লাগছে। পানি কমতে শুরু করায় আশঙ্কা কমেছে মানুষের মাঝে। জেলা আবহাওয়া কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় মাত্র চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আকাশের পরিস্থিতি স্বাভাবিক থাকায় দ্রুত বন্যা পরিস্থিতি কেটে যাবে বলে আশা করছি। পানি উন্নয়ন বোর্ড নোয়াখালীর নির্বাহী প্রকৌশলী মুন্সি আমির ফয়সাল বলেন, সাগরের ভাটা থাকায় আমাদের রেগুলেটর দিয়ে তীব্র গতিতে পানি নামছে। জেলা শহর ও আশপাশ উপজেলার তিন থেকে চার ইঞ্চি পানি কমেছে। এভাবে কমতে থাকলে তিন থেকে চার দিনের মধ্যে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো বন্যা পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।